ছোটবেলা থেকে একে অপরকে ভালোবাসে, এর জন্য তো ওরা দায়ী নয়। আমাদের দুটি পরিবার প্রতিশ্রুতি অনুযায়ী ওরা এত দূর এগিয়ে গেছে, আজ যদি কোনো কারণে ওদের আলাদা করে দেওয়া হয়, ওদের দুটো জীবন হয়তো নষ্ট হয়ে যেতে পারে।
আমি বুঝতে পারছি পঙ্কজ, কিন্তু জেনে শুনে বালু চড়ে ঘর বাঁধা কি উচিত?
যথার্থ কথা বলেছেন আপনি।
আপনি চুপ করুন। আমার কথা হচ্ছে কাকার সঙ্গে।
মনে কথা তো শোনে, অনেক কথা কি কিছু বলেছে নাকি?
পঙ্কজ, আমাকে একটু ভাবতে সময় দাও।
কাকা বাবু, সময় আমি অনেক দিতে পারতাম কাকা বাবু, কিন্তু বাবার অবস্থা মোটেই ভালো নয়। এই 3 মাস তাই তো অনেক দেরি হয়ে যাচ্ছে।
মুরারির কথা আমি সব সময় ভাবি পঙ্কজ। পলাশ আর নুপুরের মেলামেশার কথা ভাবছি। আজ জানি, আজ যদি কোনো কারণে ওদের বিচ্ছিন্ন করে ফেলি, যে আঘাত ওরা পাবে সারা জীবন ধরেও সে আঘাত ওরা সামলে উঠতে পারবে না। তবে একটু সময় চাইছি।
হ্যাঁ,
যা হোক, জেনে শুনে আমি নিজে গিয়ে বলে আসবো।
বেশ, আপনার যা ভালো মনে হয় তাই করবেন। তো যাওয়ার বেলা একটা কথা বলে যাই কাকা বাবু, এমন কিছু করবেন না যাতে ওদের দুটো জীবন নষ্ট হয়ে যায়।
কি
একটা কথা মনে রাখবেন, নূপুর যেমন আপনার একমাত্র মেয়ে, পলাশও তেমনি আমার বড় আদরের, বড় গর্বের স্নেহের ভাই। ওর চোখের জল আমি সইতে পারবো না কাকা বাবু, আমি কিছুতেই সইতে পারবো না, কিছুতেই না।
মনে কথা দোষ হবে বাণিজ্য মশাই, আপনি কাল বিলম্ব না করে ভালো পাত্রে খোঁজ করুন। পলাশ, পলাশ ওই নুপুর মায়ের কোনো দিকে যোগ্য নয়। বলেন তো, আমিও দেখাশোনার কাজে লেগে যেতে পারি।
দেখো, কিন্তু মুরারি,
মোরারি, মোরারি, আপনি এখনো মোরারি মোরারি করছেন? এই জগতে কে কার বলুন তো? মায়া, সবই মায়া। আপনি আবার মায়ায় পড়ে যাননি তো? সবারই তো মায়ার সংসার, মায়ায় পড়ে গেছেন আপনি। সবারই তো মায়ার সংসার, মায়ায় পড়ে গেছেন আপনি। আপনার কর্ম আপনি করেন, মুরারির তাতে কি যায় আসে? সবাই তো মায়ার সংসার।
হরিচরণ,
আমি একটা কথা বলে যাই, নুপুর মাকে যেন গঙ্গায় ভাসিয়ে দেবেন না। ওই পলাশের হাতে দিলে নুপুর মার জীবনটা শেষ হয়ে যাবে। এইটুকু বলার ছিল, আর কিছু নয়। ভেবেছেন?
হরিচরণ,
নুপুর মার জন্য আমি ভালো পাত্র জিজ্ঞাসা আপনার সামনে হাজির করব। আপনি শুধু আমাকে একবার হুকুম করে দেখুন, আমি তো আছি।
হরিচরণ,
আপনি কোনো টেনশন করবেন না, আপনি শুধু আমাকে বলবেন, আমি চট করে ছেলে ধরে নিয়ে আসবো। আপনি চিন্তিত থাকবেন না।
হরিচরণ, শিশুকাল থেকে যৌবনে পা দিয়ে ওরা অবাধে মেলামেশা করছে। আজ যদি পলাশের সঙ্গে নুপুরের বিয়ে না দিই, নুপুর কি সইতে পারবে? ব্যর্থ প্রেমের দুর্ঘটনার কথা কতই শুনতে পাই। ওরাও যদি, না না, আমি আর ভাবতে পারছি না, আমি আর ভাবতে পারছি না।